প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব জানিয়েছেন, cricket website Cricinfo dot com এককভাবে বাংলাদেশের সাইবার স্পেসে সবচেয়ে বেশি জুয়ার বিজ্ঞাপন প্রচার করছে। তিনি বলেন, সাইবার নিরাপত্তা আইন লঙ্ঘন করে অবৈধভাবে জুয়ার বিজ্ঞাপন প্রচার বন্ধ না করলে ওয়েবসাইটটি বাংলাদেশে ব্লক করার বিষয়টি বিবেচনা করা হতে পারে। সোমবার তেরো অক্টোবর দিবাগত রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টের মাধ্যমে তথ্য জানান প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। নিজের সেই পোস্টে তিনি লেখেন, এককভাবে বাংলাদেশের সাইবার স্পেসে সবচেয়ে বেশি জুয়ার বিজ্ঞাপন দেয় E S P N Cricinfo dot com. Online জুয়া এর প্রচার প্রচারণা, বিজ্ঞাপন ইত্যাদি বাংলাদেশের সাইবার সুরক্ষা আইন দু হাজার পঁচিশে নিষিদ্ধ। জুয়ার কালো থাবায় বাংলাদেশের যুবকরা সর্বশান্ত, পাচার হয়ে যাচ্ছে দেশের সম্পদ। তিনি আরও বলেন, আমরা অস্ট্রেলিয়া, ইংল্যান্ড সহ বেশ কিছু ক্রিকেট খেলুড়ে দেশের ক্রিক ইনফো অ্যাডভার্টাইজমেন্ট স্টাডি করে দেখেছি, সেখানে অনলাইন জুয়ার বিজ্ঞাপন শতভাগ অনুপস্থিত। জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সি এনসিএসএ ক্রিক ইনফো এ বিষয়ে ইমেল পাঠিয়েছে এবং পরবর্তীতে তাদের ডাকযোগে রেজিস্টার চিঠি পাঠানো হবে। ফয়েজ আহমেদ তৈয়ব নিজেই নিজের পোস্টে আরো উল্লেখ করেন, একদিকে অবৈধভাবে জুয়ার বিজ্ঞাপন দিয়ে আইন ভঙ্গ করছে ক্রিক ইনফো, অন্যদিকে জুয়ার বিজ্ঞাপন থেকে আয়ের উপর আয়কর কিংবা ভ্যাট বসিয়ে বাংলাদেশকে কোনো অর্থ দেয়নি আইন পাশের আগে কিংবা পরে। জুয়ার বিজ্ঞাপন বন্ধ না করলে বাংলাদেশে ক্রিক ইনফো ব্লক করার বিষয়টি বিবেচনা করা উচিত হবে কিনা এ বিষয়ে জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সি জনমত সংগ্রহ করবে। দেশের তরুণ যুব সমাজকে বাঁচানোর জন্য জুয়ার বিজ্ঞাপন বন্ধ হওয়া এখন সময়ের দাবি। Kaniz Fatema Soma, desk news, zero T V.